রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না তুমি আমার গুনাহ সম্পর্কে জানো আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না বিবিই গুনাহ করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ولو انهم নিজে সালামো ফোসাহুম যাও কা বন্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনাই যদি তুমি গুনা করো আমার দরবার থেকে তুমি निराश হয় না اے বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতায়া দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়া দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননাহুম ইয জালামু আনফুজাহুম জাউকা বান্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দিলাম সেই পটটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা